সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তো আজকে আমার সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে বাড়িতে তেমন কেউ নেই আর এই যে দেখো এখনো ভাত ফুটছে দেরি করে ভাত বসিয়েছি তেমন কিছু রান্না বান্না করিনি কালকের রাতে সব তরকারি করেছিলাম সব আছে ওইগুলোকে সব গরম করে আজকে খাবো আর এত কাজ যে জামা কাপড় কাচা ঘর ধর মোছা পুজো করা স্নান করা এটা ওটা করতে করতে অনেকটা সময় লেগে গেছে যার জন্য আর আজকে তেমন রান্নাবান্না করলাম না বাড়িতে তেমন কেউ নেই আর আমি আর ছেলে মা ছেলে খাবো যার জন্য শুধু ভাত করছি আর এই যে চলো ফ্রিজে সব তরকারি আছে তরকারিগুলো বের করে আনি দেখতে পাচ্ছ ফ্রিজে সব তরকারিগুলো ঢোকানো আছে তরকারিগুলো বের করে সব গরম করবো তোমাদের হয়তো অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে আমার এখনও খাওয়া দাওয়া হয়নি ভাত হচ্ছে পরে খাব আর জানো তো রবিবার মানে অনেক কাজ কাজের কোনো শেষ নেই একটু উঠতে দেরি হলেই কাজের প্রবলেম তাড়াতাড়ি রোজ উঠে পড়ি প্রতিদিন তাহলে এতটা কাজের সমস্যা হয় না আজকে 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 রবিবার বলে দেরি করে উঠেছি সকাল থেকে এত কাজ যে সকালে খাওয়ারই টাইম পাচ্ছি না আর এই দেখো কতগুলো বাসন দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন সকালবেলা বাসনগুলোকে মেজে এইখানে সবকিছু রেখেছি জল ঝরানোর পর তারপর ঝাঁকার মধ্যে তুলবো তুলতে আর টাইম পাচ্ছি না আর রবিবার বানাতে যেন ভীষণ ধরনের কাজ থাকে আমার যার জন্য রবিবার আমি সকাল সকালে আজকে মানে প্রতিদিন সকাল সকালে উঠি আজকে উঠতে একটু লেট হয়ে গেছে এখনো ভাত হচ্ছে তরকারিগুলোকে গরম করতে হবে আর এই যে বাসনগুলোকে সব গোছানো নেই বাসনগুলোকে সব গোছাতে হবে আমাদের বাড়িতে কী রান্নাবান্না হচ্ছে একটু কমেন্ট করে সবাই জানাবে আমার বাড়িতে তো আজকে সব ওই চিকেন আছে অল্প ডিমের তরকারি আছে আর চিংড়ি মাছ দিয়ে একটু কুমড়ো আর পুই ডাটা দিয়ে একটু তরকারি করেছিলাম ওইগুলো আছে ওইগুলোতে আজকে দুপুরে আমি আর ছেলে থাকি আবার যা হবে রাত্রে রান্নাবান্না হাজব্যান্ডকে দিতে নেই তাই তার এদিকে না চাপ থাকলে এদিকে চাও আছে কাজের চাও বাসনগুলো গুছিয়ে নেই ঝটপট অনেক বেলা হয়ে গেছে ভাতগুলো নিয়ে দেয় ভাত খাবো ছেলেকে ভাত ধুব ফ্যান চলছে খুব গরম তো এখানে বসে ভাত খাবো আর থালা নিয়ে আসি বাড়িতে তো কেউ নেই মা ছেলে খাবো

এই যে চিকেন নিয়ে যাচ্ছি ভাত খাবো এই যে ভাত আর চিকেন আর বেশি কিছু না তাই এমনিতে টাইম নেই সকাল থেকে এত কাজ করতে করতে সময় চলে গেছে সকাল থেকে নিয়ে খাওয়ারই টাইম পাচ্ছি না তাই কালকে রাতে চিকেন করেছিলাম চিকেন ওই যে আছে এটা হলে হয়ে যাবে ভাত ভাতটা একটু বেশি করে করে নিয়েছি রাত্রিবেলা আর ভাত করবো না রাত্রিবেলা খালি তরকারি করবো আর এই যে এখন ভাত খাবো এই যে ভাত পাচ্ছি